সিলেটের নাগরিক জীবনের নানাবিধ সমস্যা ও সম্ভাবনা নিয়ে এক উন্মুক্ত নাগরিক সংলাপ ও মতবিনিময় সভায় বক্তব্য রাখেন বিএনপির মনোনীত প্রার্থী ও কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য খন্দকার আব্দুল মুক্তাদির।
সেটা হচ্ছে আগামীতে যদি সম্ভব নির্বাচন, বাংলাদেশকে এবং সিলেটকে আমরা কি করতে চাই যেটার কারণে আমরা আর পিছনে যাওয়ার সুযোগটা থাকবে, এইটাই আপনাদের সাথে শেয়ার করা একটা উদ্দেশ্য।
রবিবার সন্ধ্যায় নগরীর হোটেল স্টার স্পেসিফিকে এ সভা অনুষ্ঠিত হয়। সভায় সিলেটের বিশিষ্ট নাগরিক, পেশাজীবী ও বিভিন্ন প্রতিষ্ঠানের কর্মকর্তা কর্মচারীরা উপস্থিত ছিলেন। তাদের মধ্যে ছিলেন মিস্টার শাহিদ আহমেদ চৌধুরী, সাবেক Director General, Bangladesh Rotary International, Mister Mahbub Subhani Chowdhury, সাবেক জিএম জালালাবাদ গ্যাস, মিস্টার জামিল আহমেদ চৌধুরী, সাবেক রেজিস্ট্রার শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, ডক্টর মুস্তফা শাহজাহান চৌধুরী, ডক্টর শামীমুর রহমান, মিস্টার ইকরামুল কবির, সভাপতি সিলেট প্রেস ক্লাব, মিসেস লুবনা, সভাপতি Women Chamber of Commerce Sylhet এবং মিসেস শামা হক, পরিচালক Women Chamber of Commerce Sylhet.
দু হাজার উনিশ বিশ অর্থ বছরে সিলেটের পর্যটন খাতের জন্য সিলেট বিভাগ।
অনুষ্ঠানটি উপস্থাপনা ও সমন্বয় করেন শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের ব্যবসায় প্রশাসন বিভাগের অধ্যাপক ডক্টর মুসাদ্দাক আহমেদ চৌধুরী। সভায় সিলেটের নানা সমস্যা তুলে ধরা হয়, যা মনোযোগ দিয়ে শোনেন খন্দকার আব্দুল মুক্তাদির। তিনি বলেন, সিলেটের নিজস্ব কোনো অর্থনীতি গড়ে ওঠেনি। এই অঞ্চল দীর্ঘদিন ধরে প্রবাসীদের রেমিটেন্সের উপর নির্ভরশীল, কিন্তু রেমিটেন্সের প্রবাহ কমে যাওয়ায় সিলেটের অর্থনীতি আজ ভঙ্গুর অবস্থায় রয়েছে। এখানে শিক্ষিত তরুণ তরুণীদের জন্য কর্মসংস্থানের অভাব ভয়াবহ। একজন শিক্ষিত তরুণকে হয় ঢাকায় বা বিদেশে যেতে হয়, আর মেয়েরা চাকরির সুযোগ না পেয়ে বিয়েকেই একমাত্র গন্তব্য মনে করছে। তিনি আশ্বাস দেন, bnp সরকারে গেলে সিলেটকে কর্মসংস্থানের একটি হাব হিসেবে গড়ে তোলা হবে। সরকারি নীতি সহায়তায় বিনিয়োগকারী আনা হবে এবং উৎপাদনমুখী শিল্প, বিশেষ করে ম্যানুফ্যাকচারিং খাতের উন্নয়ন ঘটানো হবে। পাশাপাশি সিলেটের প্রাকৃতিক সৌন্দর্যকে কাজে লাগিয়ে পর্যটন শিল্প বিকাশের উদ্যোগ নেওয়া হবে।
বটম লাইন ফান্ডামেন্টাল একটা অ্যাকাউন্টিং। প্রত্যেক পাঁচ বছর পর পরে আমি যদি জানি যে আমার এই ক্যান্ডিডেটকে আমার ফেস করা লাগবে, তাহলে আমার উচ্ছন্নে যাওয়ারও একটা লিমিট থাকবে, বেপরোয়া হওয়ারও একটা লিমিট থাকবে, কারণ ফেস করতে হবে।
যুব সমাজকে আধুনিক কৃষি, গ্রিনহাউস প্রযুক্তি ও ট্যাগভিত্তিক মাছ চাষে যুক্ত করার পরিকল্পনার কথাও জানান তিনি। IT খাতের সম্প্রসারণ ও প্রশিক্ষণের উপরও গুরুত্ব আরোপ করেন। সিলেটের জলাবদ্ধতা, নদী ভাঙন, মাদক ও জুয়ার মতো সমস্যা নিয়েও উদ্বেগ প্রকাশ করে মুক্তাদির বলেন, এসব সমস্যার স্থায়ী সমাধানে কার্যকর পদক্ষেপ নেওয়া হবে।
ওই জায়গায় আমি একজন, আমি না থাকি, আমার দলের ক্যান্ডিডেট তো রেপ্রেজেন্ট করবে, তো তার তো সামনে আসা লাগবে মানুষের।
তিনি দৃঢ় কণ্ঠে ঘোষণা দেন, মাদক ছাড়ো না হলে সিলেট ছাড়ো।
এটা হচ্ছে একটা বটম লাইন, একটা
তিনি প্রত্যাশা করেন, bnp ক্ষমতায় এলে সবাইকে সঙ্গে নিয়ে সিলেটের উন্নয়নে কাজ করবেন।
অ্যাকাউন্টেবিলিটি জায়গা। দ্বিতীয় হচ্ছে আমাদের ভিশন টোয়েন্টি থার্টিতে সিনিক বিউটির জায়গা সিলেট, প্রাকৃতিক সৌন্দর্যের জায়গা। আমি যদি পার্বত্য চট্টগ্রামের কিছু জায়গা বাদ দিই, চিটাগং চিটাগং এবং পার্বত্য চট্টগ্রামের কিছু জায়গা বাদ দিই, তাহলে সিলেটের সাথে কম্পেয়ারেবল বাংলাদেশের আর কোনো এই এই সিনিক বিউটির আর কম্পেয়ারেবল কোনো জায়গা নেই। একটা জিনিসই আমরা মার খাই, আমাদের তো নদী নালা, খাল বিল, হাওর, এমনকি জলপ্রপাতও আছে। একটা জিনিসই নাই, সেটা হলো এই জায়গাতে গিয়ে আরাম পাবে, কমফোর্ট ফিল করবে, সেই ব্যবস্থাটা নাই। তো আমাদের সেকেন্ড প্রায়োরিটি হলো ট্যুরিজম রিলেটেড যতগুলি ইনফ্রাস্ট্রাকচার আছে, অবকাঠামো আছে, এগুলি দ্রুত উন্নয়ন করা, যাতে প্রথমত দেশি এবং পরবর্তীতে বিদেশি ট্যুরিস্টদের আমরা এখানে অ্যাট্রাক্ট করতে পারি। সিলেটের আরেকটা বড় সমস্যা হলো, সেটা হলো যতগুলি নিচু ওয়ার্ড আছে, নিচু এলাকা আছে, অল্প বৃষ্টি হলেই প্রত্যেকের নিচতলায় পানি ঢুকে। এই জিনিসটা যদি কন্টিনিউ করে আরও দশ বছর, সিলেটের নিচু ওয়ার্ডগুলি আর বসবাসযোগ্য থাকবে না, নিচের তলাগুলি আর বসবাসযোগ্য থাকবে না। যে আমাদের একটা টপ প্রায়োরিটি থাকবে সিলেটকে এই জলাবদ্ধতার হাত থেকে আমরা ইনশাল্লাহ স্থায়ীভাবে মুক্ত করব। আমাদের নিম্ন আয়ের মানুষ যারা, শ্রমজীবী মানুষ, এদের একাংশ এদের একটা এডিকশন ডেভেলপ করেছে তীর খেলায়, অনলাইন জুয়া খেলায়। আর আমাদের যুবকদের একটা অংশ, যে লোকগুলি জুয়া খেলে এইভাবে পয়সা উড়ায়, পয়সা উড়ানোর পরে কিন্তু পরের দিন বাজার করার সামর্থ্য নেই, এতটুকুই তার আয়, কিন্তু নেশা তো নেশা। তো এই অনলাইন জুয়া থেকে আমরা সিলেটকে বের করে আনতে চাই। যদি আল্লাহ তৌফিক দেয় আমরা ফেব্রুয়ারিতে দায়িত্ব পাই আপনাদের সমর্থনে, এর এর আগে যেন এই ড্রাগ বিক্রেতারা তাদের পেশা চেঞ্জ করে ফেলে অথবা সিলেট থেকে চলে যায়। কারণ